وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
বেরলভিকে নবীদের সমান বলার ধৃষ্টতা। সিরাতে মুস্তাকিম ৭১ নম্বর পৃষ্ঠায় বর্ণিত আছে, শরীয়তের সার্বিক দিক থেকে এবং আহকামে দ্বীনের ব্যাপারে তাকে সৈয়দ আহমদকে নবীগণের ছাত্র এবং তাদের উস্তাদের সমানও বলা চলে। নাউজুবিল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, শরীয়তের সার্বিক ক্ষেত্রে সৈয়দ আহমদ বেরলভিকে সম্মানিত নবীগণের ছাত্র কিংবা নবীগণের উস্তাদদের সমান বলা সুস্পষ্ট কুফরি। কেননা নবীগণের উস্তাদ হচ্ছেন স্বয়ং আল্লাহ। যেমন পবিত্র কোরআনে সূরা রহমানের ১ ও ২ নম্বর আয়াতে ইরশাদ হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমানু আল্লামাল কোরআন, অর্থাৎ রহমান আল্লাহ তার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআন শিক্ষা দিয়েছেন। অতএব আমাদের প্রিয় নবী সহ সকল নবীগণের উস্তাদ হচ্ছেন স্বয়ং আল্লাহ তাআলা। তাই তাদের মুরব্বিকে বেলায়েতের আসনে বসানোর জন্যে এরকম কুফরি উক্তি কখনো ইসলামী শরীয়তে গ্রহণযোগ্য নয়। আব্দুল ওয়াহাব নজদীর অনুসারীদের আকীদা সম্পর্কে সৈয়দ আহমদ বেরলভী পরোক্ষ নবুয়ত দাবি। সিরাতে মুস্তাকিম ৩০৭ নম্বর পৃষ্ঠায় বর্ণিত আছে, হযরত ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু আনহাকে সৈয়দ আহমদ বেরলভী স্বপ্নে দেখলেন। অতঃপর হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু আনহু নিজ হাত মোবারকে সৈয়দ আহমদ বেরলভীকে গোসল দিয়েছেন।
এবং তার শরীরকে ভালোভাবে ঘষে মেজে দিয়েছেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নিজ হাত মুবারক দ্বারা তাকে উত্তম ও মূল্যবান কাপড় পরিধান করাইয়াছেন। নাউজুবিল্লাহ। এই ঘটনা দ্বারা সৈয়দ আহমদের নবুয়তের পথ অনুসরণের পূর্ণতা লাভ হয়েছে। নাউজুবিল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, এই ধরনের স্বপ্ন দ্বারা নিজেদের নিজের ভণ্ডামির আড়ালে কামালিয়াত প্রকাশ করা সম্পূর্ণ ইসলাম বিরোধী। কারণ মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন কন্যা যাকে কোনো পুরুষ দেখতে পায়নি, এমনকি কিয়ামত দিবসে মা ফাতেমা পুলসিরাত অতিক্রমকালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতবাসীকে স্বীয় চোখ অবনত করার নির্দেশ দেবেন।